দাও। কোন সরল সোজা রাস্তা? আল্লাযী আল্লাযীনা আনআমতা আলাইহিম, সুবহানাল্লাহ বলেন না। রব্বুল আলামিন ওই সোজা রাস্তাটা দিয়ে দাও, যে রাস্তায় গেলে সুন্দর সুন্দর প্রাইজ পুরস্কার পাওয়া যায়। রব্বুল আলামিন দুনিয়ার কোনো কিছুই চাইতেছি না, চাইতেছি ওটাই সহজ সোজা সরল রাস্তা দিয়ে দাও, যে রাস্তায় গেলেই আমি সোজা সুজি তোমার জান্নাতে প্রবেশ করি নে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম রে, তুমি যা চাইলে ইবাদতের মাধ্যমে, নমাজের মাধ্যমে তো এমন কিছু চাইতে পারলা না, যা চাইলাই আর যা তোমার অন্তরে রয়েছে চাওয়ার বাকি রয়েছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সব অন্তরের কথা এবং জবান দ্বারা প্রকাশ হয়েছে হয়েছে যেগুলা আমি আল্লাহ রাব্বুল আলামিন সব তোমার কবুল করে নিলাম রে গোলাম। আমি নমাজের লম্বা ওয়াজ করব না। নমাজ ওই জিনিসের নাম, এর নাম কি? পার্টিশনের নাম কি? পর্দা। পার্টিশন দিলাম, পর্দা দেওয়া হয় কেন? একজনের আড়াল যেন আরেকজন হয়ে যায়, ঠিক না বে ঠিক? নমাজ হচ্ছে ওই বিষয়ের নাম, মুমিন আর কাফিরের মিডিলে যেটা পার্থক্য করে তার নাম হচ্ছে নমাজ। তার নাম কি? তার নাম হচ্ছে নমাজ। তার মানে নমাজ ছাড়ি দিলে, তার ছাড়াই দিলে কোন জায়গায় পৌঁছে গেলাম? আর জোরে কথা আপনারা কাছ থেকে শুনি, আমি না, আপনারা। নমাজ ছাড়ি দিলে এটা আপনার কথা, পৌঁছে গেলে তো মানুষ। সুতরাং ঘরে বাইরে আমরা যেন নমাজ কায়েম করি। রাজি আছেন আপনারা? আরো জোরে বলেন, রাজি আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। আপনার একটু বিরক্ত লাগে একজন দুইজন করে একটু উঠা বসা করেন হিসাবে না, আপনার হ্যাঁ জি না বললে হইবনি, আপনি তো আইসেন লাস্টে, হ্যাঁ প্রথম আইসেন। আপনি তো একজন হেভি মানুষ হিসাবে, সব হেভি নাই তো, একজন যার একজন আর একজন বাইরে যার হিসাবে আর ও মুনাসিবত নাই। কারণ কি জানেন আপনারা, রুচি থাকলে খাইতে একটু স্বাদ লাগে, কথা বুঝ ভাই সাহেব। আর আমরা আরো ইচ্ছা হইলে যখন রুচি নাই তখন আর ডোজ বাড়াই লাভ নাই, তা ঠিক না ভাই? ঠিক। যতক্ষণ রুচি আছে ততক্ষণ মজা আছে। রুচি বুক নাই আর খাওয়ার চাহিদা নাই। আলহামদুলিল্লাহ, লম্বা টাইম ক্লাস হইলে তো এই পঁয়তাল্লিশ মিনিটের উপরে হইলে তো আর লোড লইতো না। তেমন বুঝে নিলাম যার নাম হলো নমাজ, যার নাম নামাজ। আচ্ছা বলেন তো, একটা মিসাল দিয়ে নমাজের বিষয়টা শেষ করে দিছি আপনাদের কাছ থেকে। আমার ও ভাই, যেমন আপনি বললেন হুজুর আমার একটা ভাই রয়েছে, ছোট ভাই, যেটা পিএইচডি করেছে, আর আল্লাহ সম্পত্তি গাড়ি বাড়িও সব কিছু আছে। আপনারা শিলচর বাগা এলাকায় কোনো এক একটা মেয়ে খুঁজিয়ে যদিও একটা মেয়ে সেটিং কর না আমার বাইরে লাগে, আমারে বললেন। আমি বললাম আচ্ছা ঠিক আছে, একটা মেয়ে আছে আমার কাছে, এটাও কিন্তু পিএইচডি করে নিস। সুন্দর কাকে বলে, শিক্ষিত কাকে বলে, ধনী কাকে বলে, স্মার্ট কাকে বলে, সব বলার পরে আপনি কইবানি হুজুর আর মাতিবা না, না কইবা ঠিক আছে আলহামদুলিল্লাহ এটা আমার বাইরে উপযুক্ত। কথা কোনটা কোনটা ভাই সাহেব? আলহামদুলিল্লাহ হুজুর একটু তাড়াতাড়ি মাতেন তো, আলোচনা করেন দিবেন নি তারা আইলা গান দিতে। কথা বলেন ঠিক না বেঠিক? আমি বললাম আচ্ছা ভাই সাহেব সব কথা তো ঠিক আছে, তবে মেয়েটার মধ্যে একটা খারাপ আছে। এটা বলিয়া আমি আর খারাপ গুণটা বললাম না, শুধুমাত্র ভাই সাহেব একটা খারাপ, একটা শুধুমাত্র একটা। আপনি প্রেশার দিলেন মৌলভী সাহেব বলেন না কোনটা খারাপ। ভাই সাহেব সব দিকে তো আর আপনি ভালো হওয়ার কথা না, এক একটা তো থাকবে, কথা ঠিক না ভাই? আচ্ছা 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 শুনি না, এটা শুনলে কি হবে? আমি বললাম ভাই সাহেব মাগরিবের নামাজ যখন হয় মেয়েটা ঘর থেকে বাইরে হয়, আর মানুষ যখন ফজরের নামাজে ঢুকে তখন মেয়েটা খই যে থাকে ওই সময় আবার ঘরে ঢুকে। এই মধ্যে রাত পুরা রাতটা কোন জায়গায় মেয়েটায় খাটায় কোনো মানুষ জানে, ও একটা দোষ আছে মেয়ে। আপনি বলবেন না হুজুর আরো একটু আলাপ করেন, কথা বলেন, সঙ্গে সঙ্গে বলবেন আস্তাগফিরুল্লাহ হুজুর আর না সেই মেয়ে। কথা বলো ঠিক না ঠিক? এই কথা বলার সঙ্গে সঙ্গে এই মেয়েটার ইজ্জত আর সম্মান কোন বেলু পুরুষ কোন পুরুষের কাছে আছে আর কথা কইনা আছে আর নাই। মেয়ের সুন্দর বাতিল, মেয়ের শিক্ষা ধনী, পিএইচডি, স্মার্ট, সব ক্যান্সেল। গুণ না, মাত্র একটা খারাপ ঢুকে গেছে, একটা খারাপ ঢোকার কারণে সব। বন্দা খুব ভালো, হুজুরে সালাম দেয়, দান খায়রাত করে, পাঁচশো হাজার দান খায়রাত দেয়, সাদা দেয়, সব দে, বন্দার সব ঠিকঠাক রয়েছে। একটাই ব্যবহার বন্দার মধ্যে, হুজুর ইমান তো ঠিক আছে কিন্তু নামাজ পড়তে পারি না।
সব ঠিক আছে, পারি না কোনটা? নামাজ। ওই যে বন্দার বান্দির, ওই যে মেয়েটার কোনো ইজ্জত সম্মান কোনো পুরুষের কাছে নাই একটার কারণে। তেমন নামাজ না থাকার বন্দাবান্দির আমার আল্লাহর কাছে কোনো ইজ্জত সম্মান নেই। কথা বুঝলে আপনারা? সুতরাং নামাজ কায়েম করো, নামাজ প্রতিষ্ঠিত করো, ঘরে বাইরে নামাজ। মাশাআল্লাহ, এখন তো আর হাত তুলতে কোনো ভয় করছে না, কেন? সামনে তো আছে সিজন, ঠিক আছে তো সিজন সামনে। সুতরাং নামাজ পড়ো আপনারা, আরো একটু জোরে বলুন না, নামাজ পড়ো। আল্লাহ যেন তৌফিক দে। হঠাৎ করে বৃষ্টি আয়, হঠাৎ করে মেঘ আয়, আমরা যাওয়ার একটা ব্যবস্থা নিতে লাগবো লাই লাই। সুতরাং আপনার মূল্যবান সময় একটু নষ্ট করলাম, একটু রাগ লাগছে বোধহয় আপনার, খারাপ লাগছে না ভাই সাহেব? খারাপ পাইবে না আজকের মাহফিল। জি আর কাজ নাই না, নয়টা বাজে গেছে। আচ্ছা আরো দুই মিনিট থাক, আলহামদুলিল্লাহ। কষ্ট লাগে? আচ্ছা বলি তো শোনো, এই নামাজ, এই জন্য দেখবেন নমাজি ফ্যামিলি যদি গঠন করতে হয় একজন পুরুষ মানুষের দ্বারা সহজ নয় বাজান। একটা ফ্যামিলি যদি নমাজ করতে হয়, করতে হবে একটা মহিলায়। কথা বলুন ঠিক না বেঠিক? আচ্ছা, কোনো বাড়িতে যখন আমরা যাই, গেলে দেখবেন যে বাড়িতে মেয়ে আছে, দেখবেন এই বাড়ির বারিন্দায় ফুলের গাছ আছে, সামনে ফুলের গাছ আছে। মেয়েরা একটু সৌন্দর্য পছন্দ করে, সুন্দর ফুলের গাছ দিয়ে বাড়ি সাজাইছে, বেডরুম সুন্দর করে সাজাই গুজাই রাখা আছে, আলনাতে সুন্দর করে পোশাক একটার পর একটা রাখা আছে। বুঝে নেবেন সে বাড়িতে মেয়ে আছে। জোরে বলো ঠিক না বে ঠিক? আমি বলি আমার মাদের জন্য, ও আমার মা, ও আমার বোন, যারা ঘরে বসে আলোচনা শুনতেছেন, মারে আপনারা শোনেন, যেমন বাড়ি সাজাইবার ক্ষমতা তোমার কাছে আছে, আমার মা সুন্দর চরি চাইলেও তুমি গোটা ফ্যামিলি সাজাই নিতে পারবা। একজন পুরুষ মানুষ সারাদিন কাজ কাম করে, আপনার অঞ্চলে তো বেশি আপনার শাক সবজি, কথা বলি না, আলু, আলহামদুলিল্লাহ। আর মা বোনটা যে কত আলু খেত নামে, ঠিক আছে, এটা তার আর খেত আছে না নাই? আমি খানিও না খাইলেছি আগে, যার ফলে আর কোনো চিন্তাও নাই।
মা বোনরা করে বাধ্য করেন আপনারা। আমি বলবো আপনাদের সামনে আজকে বাদান শুনেন, চাইলে যেমন মেয়েটায় বাড়ি সাজাইতে পারলো তেমন ফ্যামিলি সাজাইতে পারবেন না। না সারাদিন একটা গরিব মানুষ ঠেলা চালায়, রিক্সা চালায়, সারাদিন রাজমিস্ত্রি কাজ কাম করে, যখন রাত্রিতে বিছনায় যায় ওই ঘুম যায় যখন মানুষটা মরণে আর মানুষের ঘুমে সমান। জোরে বলো ঠিক না বেঠি? সারাদিন পরিশ্রম করে পুরুষ মানুষ তো একটু ঘুমাইছে, পুরুষের জন্য হার্ড কাম, কথা কইন ঠিক না বেঠি? পুরুষের ক্লান্ত হয়ে যখন মানুষটা ঘুমায়, আমার মা আমার বোন আপনার জন্য বলতেছি কথাটা জানো, মারে ওই সময় ঠান্ডার মৌসুমে ফজরের সময় তো উঠেন, আপনি গরম জল করে আপনার স্বামীর আদর যত্ন করে বলবেন, স্বামীরে প্রয়োজন শেষ করো, গরম জল করে নিছি, চলো মুসল্লায় দাঁড়াই। সুবহানাল্লাহ বলেন না। এই কাজটা কে করতে পারবে? বোন, এটা স্ত্রী। পুরুষের ঘুম টেনশনে রাত্রে তিনটা বাজছে ঘুম আসছে না, বিছানা রাত্রিটা নাই, কথা হয় না কেন? হ্যাঁ, এই স্ত্রী অপারেশন রাখলো আর আরেকজনের কাছ থেকে টাকা আসলো ধার, এটা দিতে পারে না, এটাই দিছে প্রেশার, এখন ইনকামে আর খরচ মারার ব্যবস্থা নাই, এখন টেনশনে রাত্রি ঘুম আসছে না। এমন পুরুষ, পুরুষ পুরুষের আর এক অর্থই টেনশন, কথা কইন ঠিক না বেঠে? পুরুষের আর এক অর্থই টেনশন। আর পুরুষের সব পরিশ্রম দূর হয়ে যায় একটা জায়গায় চলে গেলে সারাদিন মানুষটা স্টেলা চালায়, ক্লান্ত পরিশ্রম যাই করে, বিকালবেলা ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে যদি স্ত্রীর মুখে মুচকি হাসি চলে আসে, দেখবেন সারা দিনের পরিশ্রমটাই দূর হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন না। সুতরাং মারে, তুমি যেমন বাড়ি সাজাইলে, তুমি যেমন ঘর সাজাইলে, তুমি যেমন সব সাজাই গজাই তুলতে পারলা রে মা, তুমি চাইলে একটা ফ্যামিলি সুন্দর করে সাজাইতে পারবা। তুমি ওই ফ্যামিলির ফ্যামিলি মেম্বার নয়, তুমি ওই গোটা ফ্যামিলির জন্য একটা ম্যানেজিং ডিরেক্টর। তুমি কি সুন্দর করে সাজাই গজাইয়া বাড়ি ঘর তৈরি করে নিলাই, সাজাইলাই, সাজাও না জীবন। ছেলেরে ধাক্কা মারে বলো, বাবার তুমি তোমার আব্বুর সঙ্গে মসজিদে যাও, তোমার মেয়েটার বেডরুমে গিয়ে বলো, মারে আর ঘুমানোর সময় নয়, তাড়াতাড়ি ওঠো, তোমার আব্বু আর তোমার ভাইয়া মসজিদে চলে গেছে, আও মা আও, মেয়ে হিসাবে তুমি আমি মায়ের কিনারায় মুসল্লায় দাঁড়াও।
ও আমার বাবা, ও আমার মা, যদি মার মেয়ে যদি ফজরের নামাজটা মুসল্লায় দাঁড়ায় আর ফজরের নামাজ পড়ে, মা আর মেয়ে যদি এবার যায় নামাজে বসে যদি আল্লাহর কালাম পবিত্র কোরআন আল কারীম বাইর করে যদি ফজরের পরে এক জায়গায় বসে যদি বলে বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম। মার মেয়ে যদি ফজরের নামাজ পড়ে, একই মুসল্লায় যদি মার মেয়ে বসে যদি আল্লাহর কালাম পবিত্র কোরআন আল কারীম বাহির করে যদি তেলাওয়াত করে, এবার তেলাওয়াত শেষ করে যদি মাটায় মেয়েটা সঙ্গে নিয়ে যদি দুইটা হাত তুলে বলে, রব্বুল আলামিন আমার ছেলের জীবনটা সুন্দর করে দাও, আমার মেয়েটার জীবনটা সুন্দর করে দাও, আল্লাহ আমার স্বামী তোমার হাওলায় করে দিলাম, আমার স্বামীর তুমি হেফাজত করো, স্বামীর রুজিতে বরকত দাও, আমলের মধ্যে বরকত দাও, রিজেকের মধ্যে বরকত দাও। বলুন ওই ঘরে আল্লাহর রহমত আর বরকত আসবে কিনা? জোরে বলো, আসবে কিনা?